Assalamu alaikum. Welcome to this live. I know it's guys, I know it's late, but it's okay. That's the time I can manage. বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ফেসিস্ট বা ডিকটেটর, ব্রুটাল ডিকটেটর শেখ হাসিনা বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের যে যুদ্ধ, সেই যুদ্ধের প্রাককালে সবকিছু ছেড়ে, দেশ ছেড়ে পালিয়েছেন ভারতে এবং উনি বর্তমানে সেখানে অবস্থান করছেন এবং ওনার ডিপ্লোম্যাটিক যে অবস্থান বা যে কোয়ালিফিকেশন সেটা আছে বর্তমানে। এবং কথা উঠতেছে আজকেও পররাষ্ট্র উপদেষ্টা যিনি অ্যাডভাইজার, উনিও আজকে বলছিলেন যে যদি কোর্ট বা বাংলাদেশের আদালত বলে আমাদেরকে, তখন আমরা ওনাকে এক্সট্রাডিট করার জন্য বা ওনাকে ফিরিয়ে আনার জন্য, ফেরত দেওয়ার জন্য আমরা ভারতকে বলবো। যেহেতু বন্দি বিনিময় চুক্তি ভারতের সাথে শেখ হাসিনা নিজেই করে গেছিলেন ভারতের সাথে, আপনার এই আপনার যে 10 লাখ অস্ত্র মামলার পরে যে উনি এসে করেছিলেন যে সো that ভারতে উনি দিতে পারেন বাংলাদেশের মানুষকে যখনই কোনো দরকার লাগে, সেই বিষয়টা আজকে। তো প্রশ্ন হলো যে শেখ হাসিনা পালিয়েছেন, কবে আসবেন, আনা যাবে কিনা, কতদিন থাকবেন, প্রতিদিন ভারতীয় মিডিয়ায় এটা নিয়ে আলোচনা হয়, কথা হয় এটা নিয়ে প্রতিদিন, এভরি মোমেন্ট। আপনার যদি আপনি দেখেন, এবং আমি আপনাকে কয়েকটা চ্যানেলের নাম বলতে পারবো, আপনি যদি তার বাংলা এবং ইংরেজি যদি দেখেন তাহলে আপনি দেখবেন প্রতিদিন কোথাও না কোথাও শেখ হাসিনাকে নিয়ে আলোচনা হচ্ছে এবং ভিডিও বা এই বিষয়গুলা সেখানে আছে। তো আজকে তারই একটা উত্তর পাওয়া গেল আপনার জয়শঙ্করের একটা বক্তব্য যে হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে কখন ভাববেন বা কখন কি আলোচনা হচ্ছে বা কি করবেন উনি, এটা এই প্রশ্ন ছিল আপনার জয়শঙ্করকে সাংবাদিকের ANI বিখ্যাত ভারতীয় একটা টেলিভিশন চ্যানেল, তারা তাদের সাংবাদিক এই প্রশ্নটা করেছিলেন। এই উত্তরে উনি যেটা বলেছেন সেটা হলো যে শেখ হাসিনাকে আমরা ফেরত দিব এ বিষয়ে আমি ভাববো 3 মাস আগে, কয়েক মাস পরে, অর্থাৎ 2-3 মাস পরে আমি এটা নিয়ে ভাববো যে উনাকে আমরা আসলে কি করব। এই উত্তরটাই ছিল সাংবাদিকের প্রশ্নের উত্তরে উনি মানে আপনার জয়শঙ্কর দিয়েছেন। সাথে সাথে আর একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে আপনার আজকে নুরুদের বা 6 জন ছাত্র নেতার উপরে আপনার স্যাংশন দিয়েছে ভারত, আনপ্রেসিডেন্টেড, নজিরবিহীন এবং ভারত কতটা ডেসপারেট এবং চিন্তিত এই বিষয়গুলা নিয়ে তার একটা সুস্পষ্ট উদাহরণ এবং প্রমাণ হলো ভারতের বর্তমানে আমাদের এই বলতে গেলে মাত্র আন্ডারেজ থেকে উঠে আসা এই ছাত্রদের উপরে এই স্যাংশনটা, সেটা প্রমাণ করে হাসিনা কতটা বিপদগ্রস্ত এবং ভারত কতটা বিপদগ্রস্ত বর্তমানে। ভারত বাংলাদেশ বা বাংলাদেশের যে প্রেসিং ইস্যু যেটা চলছে বর্তমানে, আপনার হাসিনা আসার সাথে সাথে কি গ্রেপ্তার করা হবে? আমি আসছি প্রশ্নটা, শেখ হাসিনা আসার সাথে সাথেই তো গ্রেপ্তার করা হওয়ার কথা, because ওনার উপরে 107টা হত্যা মামলা পর্যন্ত আছে, হত্যা মামলা, let alone other stuff. সুতরাং ওনাকে তো গ্রেপ্তার করাই কথা এবং করা তো উচিতই, এটাই তো সত্য, এটা তো এখানে অবাস্তব কিছু না এবং হবে না সেটা। আমি আসছি সেই পয়েন্টে। আমি ক্লিপটা দেখাতে চাই। অবশেষে ক্লিয়ার করলেন the Foreign Secretary of India Jaishankar, former Indian High Commissioner to Bangladesh, that when Sheikh Hasina will be extradited to Bangladesh or into Bangladesh from India on the request of the government, or they will whether or when they will start to think about her আপনার returning. So let's take a look at this clip, ladies and gentlemen, so you can see what did he say to that question.
Change happening in Bangladesh with the interim administration? People are talking about extradition requests to.
You are in the newspaper business. For you, it's a 24-hour cycle. I'm in the diplomacy business. I'm prepared to wait at least a few months for anything to fructify. So I would not be in a hurry to call out situation. For the
Okay, তো উনি যেটা বলছেন আপনি শুনলেন এখানে, উনি বলছেন যে আমি in diplomatic business, so আমি few months I will wait, অর্থাৎ 3 মাস ওয়েট করার পরে উনি সিদ্ধান্ত নেবেন, মানে কয়েক মাস, ফিউ মান্থস মানে বোঝা যায় যে 1-2 মাস, এভাবেই ফিউ মান্থস, 2-3 মাস হতে পারে। যদি এ ফিউ বলতেন তাহলে বোঝা গেল যে না মাত্র এক অথবা এক মাস উনি অপেক্ষা করবেন। যেহেতু বলতেন few months is means at least 2 to 3 months, তারপরে উনি রেকটিফাই করবেন ওনাকে শেখ হাসিনাকে নিয়ে তারা কি করবেন। তাহলে বোঝা গেল মোটামুটি আপনার একটা উত্তর উনার পাওয়া গেছেন এবং উনি চিন্তা করছেন বর্তমানে এই বিষয়টা নিয়ে যে শেখ হাসিনাকে তারা ফেরত দিবেন, কিভাবে দিবেন এবং কেন দিবেন। Because বন্দি বিনিময় চুক্তির অধীনে শেখ হাসিনাকে ফেরত দিতেই হবে বাংলাদেশে, if Bangladesh government request to India for her extradition, because Sheikh Hasina ওই চুক্তির অধীনে, now they found out some loopholes of the law or the treaty that if anyone feels threatened or on a life-threatening situation or could be her or his or her life jeopardized or endangered, there is a possibility then they may not comply with the request, although there is a treaty between these two countries, ladies and gentlemen. So let me take a look at this. So এটা গেল একটা, তাহলে বোঝা গেল যে উনি কখন শেখ হাসিনাকে ফেরত দিব। নাও শেখ হাসিনাকে কি ফেরত আনা দরকার কি দরকার না, বা শেখ হাসিনা কি এখানে থাকা উচিত বা থাকা না উচিত না, এই বিষয়টাতে আমার ভিন্ন মত আছে, আপনাদের হয়তো বা অন্য মত থাকতে পারে। ছয় ছাত্র নেতা, সেখানে নুরু আছেন, সারজিদ আছেন, বা আরো যারা আছেন, আরো কয়েকজন ছয়জন ছাত্র নেতা তারা আছেন, তাদেরকে এখানে আপনার আমি পড়ে শোনাই একটু। বলছেন যে বাংলাদেশের ছয় ছাত্র নেতা ও তাদের ঘনিষ্ঠজনদের ভিসা দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া, ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার কারণে আপনার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার গণমাধ্যমে এই প্রতিবেদন এসেছে। জানা গেছে ইতিমধ্যেই ঢাকাস্থ হাইকমিশন নির্দেশনা পাঠিয়ে দেওয়া হয়েছে। The mirror এটা নিশ্চিত করেছে। এই তালিকায় গণ অধিকার পরিষদের একাংশ নুরুল হক নুরু, গণতান্ত্রিক ছাত্র ও শক্তির ঐক্য আখতার হোসেন, আখতারকে আমি ভালো করে চিনি, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিদ আলম ও নুসরাত তাবাসসুম, এই ছয়জনকে তারা দিয়েছে। আমি এই ছয়জনের উদ্দেশ্যে বলতে চাই, লেডিস এন্ড জেন্টলম্যান বা ব্রাদার্স এন্ড সিস্টার যারা আছেন, আপনাদের লাইফ সার্থক। আমি একটা কমেন্টস করেছি, এখানে গিয়ে দেখেন, আমি একটা কমেন্টস করেছিলাম সেখানে যে the six আপনার যারা the luckiest six of the century, আমি বাংলা ভিশনের এখানে একটা আমার কমেন্টস আছে, গিয়ে দেখেন, পিপল একটু রিয়েক্টেড টু ইট। মানে এই প্রথম আমরা দেখলাম যে ভারত এরা কতটা বিপদগ্রস্ত, কতটা ডেসপারেট ইন্ডিয়া, তা থেকে বোঝা যায় যে এই ছাত্র যারা ইয়ং জেনারেশন, যারা দে আর অলমোস্ট বলতে গেলে অনেক ক্ষেত্রে they too young to make a political move, মানে এতটাই মানে ইয়ং যে তারা পলিটিক্যাল মুভ করতে হয়তো বা তাদেরকে আপনার হিমশিম খেতে হয়। সেই ধরনের ছাত্র নেতাদেরকে, মানে বাচ্চাদেরকে তারা আপনার কি করেছে, আপনার স্যাংশন দিয়েছে। আমি এই ছয় ছাত্র জনতাকে বা নেতাকে আপনি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কংগ্রাচুলেশনস লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদের জীবন সার্থক, আপনাদের প্রচেষ্টা সার্থক। আমার নাম সেখানে নেই, এজন্য আমি খুবই কষ্টে এবং I feel jealous for you ladies and gentlemen যে আমার নাম কেন সেখানে নেই। আমি বলি, আমরা তো বলি, বা যারা আরো যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তাদের নাম নেই। এখানে জাতীয় পার্টি দেখেন, এখানে পার্থক্যটা করতে পারবেন। জাতীয় পার্টি বলেছেন এরশাদ সাহেবের ভাই যে জাতীয় পার্টি মানে ভারতের প্রিয় রাজনৈতিক দল হলো জাতীয় পার্টি, প্রিয় অর্থাৎ ভেরি খুব আন্তরিক এবং নিজের মনে করেন তারা জাতীয় পার্টিকে। প্রশ্ন হলো ভারত আমাদের মৌলানা আব্দুল হামিদ খান সাহেব ভাসানী কি বলছিলেন? দাদারা যাদেরকে পুরস্কৃত করে বা পছন্দ করে, মনে রাখবেন এরা গণদুশ্মন, গণশত্রু। তাহলে এবং এটা আমরা যুগ যুগ ধরে ঐতিহাসিকভাবে এটা সত্য এবং আমরা দেখে আসছি। সো দেয়ারফর জাতীয় পার্টি যে বাংলাদেশের মানুষের গণশত্রু, বাংলাদেশ বিরোধী কার্যক্রম বা প্রপাগান্ডায় লিপ্ত, it can not be discussed anymore, right? Because না হলে ভারত কোন দলকে পছন্দ করে, সেই দল বাংলাদেশের পক্ষের শক্তি হতে পারে, সেটা আমি বিশ্বাস করি না এবং আমার বিশ্বাসের কোনো ধরনের জায়গাতেই এটা নেই। সো এটা প্রমাণ হচ্ছে জাতীয় পার্টি এবং এই মানে জাতীয় পার্টি গতকাল রাত্রেও বলেছি অলরেডি জাতীয় পার্টিকে নিয়ে যে তারা যে সত্যিকার অর্থেই বাংলাদেশ বিরোধী প্রচারণায় যুক্ত, সেটা তারা আবার প্রচার করলেন, প্রমাণ করলেন, কারণ নিজ মুখে উনি তার ইন্টারভিউতে আজকে সব জায়গাতে আছে। এবং দেখেন, জাতীয় পার্টিকে নিয়ে আমি প্রথম ব্যক্তি 5th of August থেকে আমি জাতীয় পার্টিকে ধরেছি এবং এটাই আমি প্রথমে আনছিলাম যে জাতীয় পার্টি should be banned. এবং আমি প্রস্তাব করছি একটু আগে আমি আমার ফেসবুক পেজে যে জাতীয় পার্টিকে মিনিমাম হলে 10 বছরের জন্য ব্যান করে দেওয়া দরকার, কারণ এই লুটপাট, এই 1500 আমাদের ছাত্র, আমাদের ভাই বোনদের হত্যার দায় জাতীয় পার্টি এড়াতে পারে না কখনোই। তারা যতই তারা বলছেন, উনি বলছেন আমি দূষণ না, না, you are <clears throat> the associate of serious criminal gangs in Bangladesh, and you cannot I mean avoid your responsibility I mean with Sheikh Hasina. সুতরাং জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির যে রাজনৈতিক যে দর্শন বা পলিটিক্যাল যে তাদের যে আপনার mechanism, it's nothing there. There is nothing new to offer to the nation. So that's why আমি বলছি, আমি যদি বাংলাদেশে থাকতাম, আমি একটা রাজনৈতিক দল করতাম, আমাদেরকে সুযোগ দেওয়া হোক, because we have a unique <clears throat> qualifications যেটা অনেকের ভিতরেই নেই। আমরা ইন্টারন্যাশনাল পলিটিক্স ফলো করি, বুঝি, রাইট? We studied এবং I get a unique educational qualifications from the United Kingdom and the United States. So, and I can speak in better English than 95% bureaucrats and politicians in Bangladesh. And I am honest, honest সন্তান, honest, পাহাড়ের মতো, হিমালয়ের মতো honest. I have the best qualifications to fit for this service, right? আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি না হলেও আমাদের মতো মানুষ যারা, এদেরকে রাজনীতিতে পুনর্বাসন করতে হবে, রিহ্যাবিলিটেট করতে হবে, তার কোনো বিকল্প নেই। নাও জাতীয় পার্টি আমি মনে করি না কোনোভাবেই রাজনীতিতে অন্ততপক্ষে তাদের পানিশমেন্ট হিসাবে they should be banned for minimum 10 years. If they can survive 10 years, they can come back and they can with something new. কিন্তু এই লিডারশিপ দিয়ে আমরা এরার এমপি হোক, এরা সংসদে যাক, এরা বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায় এই সুযোগ সুবিধা, গাড়ি বাড়ি সবকিছুর আপনার বুক এবং প্রবাসীদের কষ্টের মানে বিনিময়ে পাঠানো রেমিটেন্সের পয়সায় এরা বিদেশ থেকে গাড়ি আনুক, আমরা সেটা চাই না এবং এটা বন্ধ হয়ে যাক চিরতরে। এটাই হলো আমার বক্তব্য এই মুহূর্তে এবং আমার অনুরোধ সরকার বা বাংলাদেশের মানুষ যারা আছেন, জনগণ যারা আছেন তাদের প্রতি। এখন আসি আমার আবার সেম পয়েন্টে এবং আমরা কেন ভারত আমাদের ভারত কেন আমাদের talking point? The reason why এই মুহূর্তে, good to see you, thank you so much, এই মুহূর্তে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য একটা গ্রুপ অ্যাক্টিভলি কাজ করতেছে দেশে এবং বিদেশে, আমাদের <clears throat> এই যে খুনি এবং হত্যাকারীদেরকে নিয়ে। তারা কারা? তারা হচ্ছে ভারতীয় পলিসি। সুতরাং এরা কোনোদিন বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না। তারা আবার শেখ হাসিনাকে মনে করে যে আওয়ামী লীগকে পুনর্বাসন বা শেখ হাসিনার ভবিষ্যৎ যে নাই, অন্ধকার হয়ে গেছে, সেটা তারা মোটামুটি কনফার্ম হয়ে গেছে। কিন্তু তারা চেষ্টা করবে যেন <clears throat> জাতীয় পার্টি আওয়ামী লীগকে দিয়ে এই কাজটা করতে পারে। এবং জাতীয় পার্টি আবারও, তারা জানেন জাতীয় পার্টির সবচেয়ে বেইমান একটা রাজনৈতিক দল, যে কোন সময় তারা আবারও এখান থেকে মুভ করতে পারে। আবারও তারা যদি সুযোগ বুঝে, খুব তাদেরকে বলেন, জাতীয় পার্টির একজন এমপিকে বলেন, তারা এই 5th of অগাস্টের আগে ছাত্রদের পক্ষ নিয়ে একটা বক্তব্য কোথাও দিয়েছে যে এটা যৌক্তিক এবং এটা আমি মনে করি সরকার এটা মেনে নেওয়া উচিত? যদি না দিয়ে থাকে, they should not have any rights to do politics in Bangladesh. Their positions, I mean, JASAD, Masad, ইনু আছে, সবটিকে অটোমেটিকলি ব্যান করে দেওয়া দরকার। কারণ এরা ষড়যন্ত্রকারী, এরা বাংলাদেশকে জিম্মিকারী, বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এবং বাংলাদেশের মানুষকে জিম্মির আরেকটা দেশের সহযোগিতায় জিম্মির অন্যতম সহযোগী। They should not have in politics anymore. Enough is enough. এবং 50 বছর ধরে তারা রাজনীতি করেছে, অনেক টাকা পয়সা তারা বানিয়েছে। এবং আজকে থেকে এই যে রাজনীতিবিদ যারা এত বছর রাজনীতি করেছেন, তারা কিভাবে আপনার এই রাজনীতি করতে পারে সেটা আমি জানি না, এবং এটা করা উচিত বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আজকে আপনাদের কাছে অনুরোধ করি, আওয়াজ তুলবেন, নতুন নেতৃত্ব, নতুন রাজনীতি। এই 51 বছরের ব্যর্থ রাজনীতি এটা ফেল করেছে। এবং আজকে দেখেন, এই সোশ্যাল মিডিয়াতে যে আন্দোলন আমরা শুরু করেছিলাম, আমি একজন শুরু করেছিলাম 5.5 বছর আগে, কন্টিনিউ এই সরকারকে টার্গেট করে। তখন বর্তমানে যারা আছেন, আপনারা হিরো মনে করেন, তাদের আমি নামগন্ধ আমরা দেখি নাই কারো। আমি, ইলিয়াস ভাই এবং নায়াব আলী ভাই, আমরা তিনজন অ্যাক্টিভলি কাজ করতাম।